কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং হওয়ার পরে উপরে আপনার কিউরিং করা হয়েছে, দেখুন পানি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছিল আপনাকে যেটা করতে হবে, কিকারের কাজ করতে হবে। কিকার হচ্ছিল এই যে দেখুন চার পাঁচ ইঞ্চি করে কলামের গোড়াগুলো ঢালাই দিয়ে এটা করা হয় থাকে মূলত হচ্ছিল শাটার নতুনভাবে ফিট করার জন্য। এরপর কলামে দেখুন রিংগুলো পরানো হচ্ছে। এখানে আপনার এই যে রিং পরানোর কাজ চলমান রয়েছে। তো এরপরে হচ্ছিল শাটার ফিট করা হবে, শাটার ফিট করা হবে। আর এই যে কিউরিংটা, কিউরিংটা আপনার একুশ থেকে আঠাশ দিন করা হয়ে থাকে, এটা আগেই বলছি আপনাদেরকে। প্লাস এগুলো তো আপনারা পানি দিয়ে দিবেন। তারপরে কলামের শাটার করে কলাম কাস্টিং করবেন। দেন হচ্ছে হইলো স্ল্যাবের, যেহেতু এটা ফ্ল্যাট স্ল্যাব, এটা স্ল্যাবের ইয়া হবে, এই এই যে বাঁশ নিচের অংশটা আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে নিচের এখানে বাঁশ ফিটিং করে শাটারিং এর কাজ চলমান থাকবে। দেখুন এই শাটারিং এর কাজগুলো এভাবে করবেন, শীট দিবেন, শীট দিয়ে আবার নতুন করে ঢালাই দিবেন। এই হচ্ছে ওভারঅল কাজ। আর এখানে রিং বানানো হচ্ছে, রিং এর কাজ করানো হচ্ছে, আপনারা দেখতে পারেন। এখানে ডিপ ক্রু আছে একটা। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানাতে পারেন, আশা করি উত্তর দিয়ে দেওয়া হবে। আগের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে শাটার করা হয়েছিল। তো এই হচ্ছে হলো ওভারঅল অবস্থা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সাইটের কাজে অবশ্যই আপনার সেফটি, নিরাপত্তা বজায় রাখবেন। যারা নতুন ইঞ্জিনিয়ার আছে তাহারা এই ভিডিওগুলো দেখতে পারেন। কনস্ট্রাকশন সাইটের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব।